একটা পোস্ট বা একটা লেখা আপনাদের সামনে ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে, ভাই কানতেও ভয় লাগে, যদি চোখের পানিতে এই পানি আরো বেড়ে যায়, এই জন্য কান্না করি না। এদের কান্না যারা এখানে আসছে শুধুমাত্র তারা দেখতে পাচ্ছে, আর যারা এখানে আসে নাই তারা এটার ফিল বুঝতে পারবে না। অনলাইনে দেখে আমি জানি প্রত্যেকটা মানুষের খারাপ লাগছে, যার যার জায়গা থেকে সে ততটুকু এগিয়ে আসছে না। এইভাবে সবাই এগিয়ে যদি না আসতো এদের ঘর পর্যন্ত খাবার যেত না। তবে এমনও কিছু সংখ্যক জায়গা আছে যে জায়গায় মানুষ যেতে পারে না, তাদের ঘরে এখন পর্যন্ত কোনো খাবার পৌঁছায়নি।
এত ভয়ঙ্কর জায়গা, ওই জায়গাগুলো এত চিপায় যে খাবার নিয়ে যাওয়া অসম্ভব।
হ্যাঁ সুজান ভাই, আছে কথা কন।
এই কি
আমরা ওপেন আছি,
ও তো আমরা আসলে সকালবেলা বের হয়েছি, তো এখন অনেক রাত, তো ইনশাল্লাহ আমরা অনেক
আমি দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, বারোটা। ভিতরে অনেকে পায় নাই, আমরা শেষ করতে পেরেছি তো ভিতরে অনেকে পায় নাই। আরে আমরা ভিতরে গেছিলাম। আচ্ছা আচ্ছা, ভিতরে দেওয়া হইতেছে, আসেন। হ্যাঁ দিতেছি, যাইতেছি আমরা। কলেজের স্কুলে আসেন, যাই যাই সামনে কলেজে।
এই হচ্ছে অবস্থা। আমার সাথে আছে রুমান ভাই। সে সকাল বারোটা থেকে ধরেন এখন বাজে রাত বারোটা, এই পর্যন্ত আমরা পানিতে ভিজে এখনো কাজ করে যাচ্ছি। ভাই, এটার একটা আনন্দ কেমন বলেন এই কাজগুলো করার?
এটা নিচে এখন আনন্দ লাগতেছে, কিন্তু যখন দিই তখন কষ্ট লাগতেছে, কারণ খাবারের জন্য যে মানুষগুলো কেমন করতেছে এটা আসলে যারা ক্ষুধার্ত তারাই একমাত্র বুঝবে, বাকিরা বুঝবেন না। এনিওয়ে, আপনারা যারা খাবার দিচ্ছেন দয়া করে একটু ভিতরে ভিতরে গিয়ে কষ্ট হলেও যে সমস্ত জায়গাগুলোতে প্রয়োজন ওই সমস্ত জায়গাগুলোতে একটু দেন প্লিজ।
আসলে এই কাজের মধ্যে অনেক আনন্দ আছে, যদি আনন্দ না থাকতো তাহলে করতে পারতাম না। খারাপ লাগলে কোনো মানুষ এই সকল কাজ করতে পারে না।